হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা ক্লথ স্টোরের শোরুমে আছি। ব্যবসায়ীদের জন্য বলি যে আপনারা অনেকেই ভাবেন শ্যামা তো আসলে অনেক বড় একটা ব্র্যান্ড, এখানে আপনারা প্রচুর মানে কাপড় ভাইয়াদের সেল হয় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, এবং প্রচুর কিন্তু টুকরা পড়ে যায়। তো ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো যে পিছে এগুলো সব টুকরা কালেকশন, এগুলো আমরা প্রতিনিয়ত ভিডিওতে দিয়ে থাকি। হয়তোবা আমরা একটা ভিডিওর মাধ্যমে বেশি বড় ভিডিও করা যায় না, তো হয়তোবা আমরা একটা ভিডিওর মাধ্যমে পঞ্চাশটা কালেকশন দেখায় থাকি, তবে অসংখ্য টুকরা আমাদের স্টকে থাকে, কারণ শ্যামা তো একটা ব্র্যান্ড, অবশ্যই অনেক কালেকশন ভাইয়াদের পড়ে যায়। আমাদের সাথে আছে আলিফ। আজকে কি আমরা দেখবো আলিফ?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একদম টুকরা কালেকশন, যেগুলো আমাদের আমাদের কাছে হিউজ পরিমাণ টুকরা কালেকশন আছে।
এই যে এগুলো টোকেনে লেখা আছে, হ্যাঁ
এই তো দেখেন স্টিকারের উপর লেখা থাকবে প্রত্যেকটায়, যেগুলো আপুরা নিতে পারেননি আগে ভিডিওর থেকে অনেক আপুরা রিকোয়েস্ট করে ভাইয়া এত তাড়াতাড়ি কিভাবে টুকরা শেষ হয় আপনাদের।
আসলে টুকরা অনেক আছে, এগুলো পাবেন না, অন্য ডিজাইন পাবেন, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ এই তো দেখেন দেড় গজ, হ্যাঁ একটা না পাইলেও আরেকটা পাবেন, কোনো টেনশন নাই।
মাত্র এগুলো গজ কত করে থাকছে?
মাত্র পঞ্চাশ টাকা গজে
অনলি পঞ্চাশ টাকা। দেখেন অনলি পঞ্চাশ, home delivery, full cash on ডেলিভারিতে নিতে পারবেন।
বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কালেকশনগুলো অর্ডার করে নেন full cash on ডেলিভারিতে। যেগুলো কালার কালেকশন দেখাচ্ছে এরকমই আপনার বাসায় পৌঁছাবে। যদি এগুলো না থাকে আমরা ওই ক্ষেত্রে অন্যটার ছবি দিয়ে দিয়ে দিব, আপনি নিতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা লক্ষ্য করবেন, ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। অবশ্যই কালেকশনগুলো নিতে পারবেন। আর এগুলো গজ থাকবে একদম রিজনেবল, মাত্র পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ, যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ তো দেখাই দিচ্ছি সব কালারগুলো, যার যে কালারটা লাগে শুধু খালি স্ক্রিনশট দিয়ে নেন।
দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই তো চার গজ আছে, পঞ্চাশ টাকা গজে কাপড় আপনাদেরকে কেউ দিতে পারবে না।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে,
কালেকশনগুলো মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে আমাদের ফলস ম্যাচিং আছে, ফলস ম্যাচিংকেও নিতে পারবেন। এগুলো আপনার মাপ অনুযায়ী আছে, আড়াই গজ, চার গজ, ছয় গজ, যেগুলো ছয় গজ আছে শাড়ি বানাতে পারবেন, যেগুলো দুই গজ, আড়াই গজ, এগুলো আপনাদের যদি বেবি থাকে বেবির জন্য ড্রেস তৈরি করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম জোস, মানে অনেক সুন্দর। এই যে দেখেন হলুদ কালার, চার গজ আছে। এগুলো আমরা মানে স্যাম্পলগুলো দেখাই দিই, কারো যদি বেশি লাগে ব্যবসা হিসাবে সেই ক্ষেত্রে দাম কিন্তু আরো কম পড়বে। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার গজ যারা নিবেন তার জন্য একদম কিন্তু কম রেট পড়বে, প্রচুর পরিমাণ আছে।
কারণ ভাইয়াদের প্রচুর সেল আর এই কারণে টুকরাটা বেশি পড়ে যায়।
এই তো এটা পাঁচ গজ আছে,
আপনারা এখন, আগে আমাদের একটা নিয়ম ছিল কি, আপনারা এক মাস দুই মাস পরে টুকরার ভিডিও পেতেন, এখন সেলের পরিমাণ বেশি, রেগুলার পার্সেল যাচ্ছে দেড়শো দুইশো, সর্বনিম্ন কিন্তু আশি একশোটা পার্সেল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই তো দেখেন দুই গজ,
তো সেক্ষেত্রে কিন্তু মাল এখন আসতেছে বেশি, টুকরা পড়তেছে বেশি, বিধায় আপনাদেরকে বারবার টুকরার ভিডিও আমরা দেই, হয়তোবা ডিজাইন চেঞ্জ হয়ে যায়।
এই তো এটা চার গজ আছে।
আর এই ভিডিওর মাধ্যমে পাইকারদের উদ্দেশ্যে একটা কথা বলে, আপনারা যোগাযোগ করবেন।
যেগুলো পাইকার ভাইরা আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলো হয়তো নিতে পারবেন না বা এগুলো হয়তো স্টক আউট হবে, আপনারা ভিডিও কলে দেখে অন্যান্য কালেকশনগুলো দেখে নেবেন। তো সেই সুযোগটা কিন্তু আছে, নিতে পারেন।
যারা টেলারে কাজ করেন তারা কিন্তু এগুলো নিলে অনেক ভালো ব্যবসা করতে পারেন।
আর আমাদের চ্যানেলে কিন্তু পাইকারি বেশি, আর সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা একটা করে লাইক দিবেন।
হ্যাঁ
একটা লাইক দিতে আপনাদের খুব বেশি কিন্তু কষ্ট হবে না, ক্ষতি হবে না, কিন্তু আপনাদের প্রিয় স্বামী শামিমা আপুর কিন্তু একটু উপকার হবে।
সাবস্ক্রাইব করবেন।
সবাই দ্রুত অর্ডার করবেন।
এই তো যেগুলো কালার দেখাচ্ছি, হ্যাঁ এই দেখেন, এগুলো ছয় গজ আছে, এগুলো সাড়ে পাঁচ গজ আছে।
হ্যাঁ, ইব্রাহিম কিন্তু আমাদের সব ভিডিও দেখেন, ধন্যবাদ। এই যে দেখেন রহিম,
আর যারা যারা এই কালেকশনগুলো নিতে চান স্ক্রিন নাম্বার তো থাকবে, নাম্বার যোগাযোগ করে কালেকশনগুলো নিয়ে নেবেন।
রহিম আমাদের সব ভিডিও দেখে। আপনারা এগুলো অর্ডার করবেন। এই যে এখানে আমাদের ভাইয়া আছে, রহিম ভাইয়া অর্ডার নেবে। ভাইয়া, কোনো ব্যবসায়ী যদি যোগাযোগ করে, ধরেন এই টুকরাগুলো শেষ হয়ে যাওয়ার পরে, তাহলে তো ওগুলো তো আবার নতুন টুকরা ভিডিও কলে দেখাবেন তো না?
হ্যাঁ অনেক টুকরা আছে, এগুলো সবই টুকরা। হ্যাঁ অবশ্যই দেখাবো, অবশ্যই পাইকারি যারা নেবেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই নক করবেন, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও কলে কিন্তু দেখাবেন ভাই, আপনার নাই নাই করবেন না। প্রচুর টুকরা এই শোরুমে শুধু টুকরা আর কম দামের কাপড় থাকবে ভাইয়াদের, আপনারা অর্ডার করতে পারবেন। Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।